সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, বাংলা তেরোশো ছত্রিশ সালের একটা ঘটনা শোনাই। ফুরফুরা শরীফের ইসালে সবের তৃতীয় দিন সকালের দিকে খাদেমরা এসে বললে, হুজুর গতকালকে যা লোক হয়েছে রাস্তাঘাটে খুব চাপ, আজকে শেষ দিন মানে লোক সংখ্যা আরো বাড়বে। তো বললে বাবা কি করা যাবে? তো খাদেমরা বলল, হুজুর এক কাজ করলে হয়, এই রাস্তার দুপাশে যে দোকানগুলো আছে এই দোকানগুলোর একটু ছোট করে দিলে রাস্তাটা একটু প্রশস্ত হয়, মানুষজনের চলাচলের সুবিধা হবে। হুজুর বললেন, বাবা তোমাদের কথাটা ঠিক। তো তখন খাদেমরা বলল, হুজুর তাহলে আমরা যে এই দোকানগুলো সব ছোট করে দেবো? হুজুর বললেন, না বাবা আমি যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কেন বলেন তো? জানে এসব নওজোয়ান চ্যাংড়া ছেলে পিলে, এরা যদি দোকান ছোট করতে দেই ঝগড়া বাঁধাবে, লোকের সঙ্গে গাজোয়ারি করবে, ঠিক কিনা? তিনি বুজুর্গ মানুষ, তিনি বললেন চলো বাবা আমি যাচ্ছি। তখন আর ছেলেদের নিজেদের কিছু বলার থাকবে না। তো হুজুর তার মধুমাখা ভাষায় বললেন, বাবা তোমরা যদি একটু দোকানটা ছোট করে নাও তাহলে লোকজনের চলাচলের একটু সুবিধা হবে। তো হুজুরের কথা কেউ বেয়াদবি না করে সব এক বাক্যে মেনে নিয়ে যতটা পেরেছে ছোট করে দিয়েছে। বলতে বলতে এক যুবক ছেলের একটা দোকান, তার মেজাজমতি খুব ভালো ছিল না বোধহয়, বেচা কেনার ঘাটতি ফাটতি হতে পারে। হুজুর যেই তারে বলেছে আর ও চলাৎ করে তেলে বেগুনে জ্বলে, হুজুর আমার দোকান ছোট করছেন, সবার দোকান ছোট করবেন তো? কথা বুঝতে পারেননি? এতে কি কি বোঝা যায় ওর কিছু ঘাটতি বাড়তি হয়ে আছে। তো হুজুর বলেন, হ্যাঁ বাবা সবার দোকান ছোট করা হবে। কারণ ও দোকানটা ছোট নে করে এবার ওই দলে ভিড়ে গেছে। কোন দলে? ওই দোকান ছোট করার দলে। ওর নিয়ত কি মনে হচ্ছে বলুন দেখি? খুব পরিষ্কার ওর নিয়ত। হুজুর তো বললে দেখি সবার দোকান ছোট করে কিনা। হুজুর যথারীতি করতে করতে যাচ্ছেন, একটা দোকানে যেয়ে দেখে একটা কিশোর টাইপের ছেলে বসে আছে, কেতাবের দোকান। আল্লাহু আকবার। হুজুর যখন ওই বাচ্চাটাকে বললেন, তো বাচ্চাটাও দোকান ছোট করে নিতে তৈরি। হঠাৎ করে হুজুর বললেন, বাবা এই দোকানটা কার? ছেলেটি বলল, হুজুর মৌলানা রুহুল আমিন সাহেবের কেতাবের দোকান।
হুজুর বললেন, বাবা এই দোকানটা যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে দাও, এই দোকানটাকে ছোট করা যাবে না। সুবহানাল্লাহ। তখন সেই ছেলেটি যে হুজুরের পিছে পিছে ঘুরছিল, ও বলল, হুজুর সবার দোকান ছোট করেছেন, এটাও করতে হবে। মুজাদ্দিদ জামান বললেন, বাবা তুমি বাচ্চা ছেলে বোঝো না বাবা, এই দোকানটা মৌলানা রুহুল আমিন সাহেবের কেতাবের দোকান, যার কেতাবগুলোকে আল্লাহর ফেরেশতারা মর্যাদা দেয়। আমি রুহুল আমিন, আমি আবু বকর সেই কেতাবের দোকান ছোট করে বেইজ্জতি করতে পারবো না। সম্মানিত ভাইরা, তাহলে তিনি আলেম, দেশ জুড়ে আলেম আজও ঘুরছে। তার এলমের গভীরতা, তার পীরের প্রতি তার প্রকৃত ভক্তি এবং তার কেতাবের লেখনীর কেতনা মূল্য না হলে ফেরেশতারা তার মর্যাদা দেয়। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি যে এই যে অসাধারণ কিছু গুণাবলী, অসাধারণ কিছু গুণাবলী, এই স্পেশালিটি কিসে পেলেন? আমি একদম গোড়ার দিকে বলেছি, নামাজে, রোজায়, দাড়িতে, টুপিতে, এলমে, আমলে বাহ্যিকভাবে দেখতে একই রকমের অনেক লোক, কিন্তু তাদের মতো মানুষদের এই স্পেশালিটি, এই বিশেষ মর্যাদা কেন? সম্মানিত ভাইরা, ছোট করে তিনটে কথা বলে বক্তব্য ছাড়ব। নাম্বার ওয়ান, তাদের মধ্যকার বৈশিষ্ট্য ছিল একটি হলো তারা পরেশগারিতা করতেন। কি করতেন বাবা? পরেশগারিতা। পরেশগারিতার ফার্সি শব্দ, এর বাংলা অর্থ হলো সংযত জীবনযাপন করতেন। সংযত। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, একটা পরহেজগারিতা হলো সমস্ত রকমের হারাম থেকে বেঁচে চলা। সুদের হারাম, গানের হারাম, জুয়ার হারাম, মদের হারাম, সব রকমের হারাম থেকে বেঁচে চলা, এটা একটা পর্যায়ের পরহেজগারিতা। এই দায়িত্বটা সাধারণ মানুষ আর আলেম সবার জন্য সমান, কারুর জন্য এখানে ছাড় নাই।
আপনার জন্য যদি আমি বলি সুদ খাওয়া হারাম, ওটা আমার জন্য হারাম। আপনার জন্য যদি ওয়াজ করে আমি বলি আপনার জন্য মিথ্যা কথা বলা হারাম, আমার জন্য মিথ্যা কথা বলা হারাম। ওখানে কারো ছাড় নেই। এছাড়াও আর একটা পরেশগারিতা হলো সন্দেহজনক বিষয়গুলি থেকে নিজেকে বাঁচিয়ে চলা। সুবহানাল্লাহ, নিজেকে বাঁচিয়ে চলা। বসিরহাট হুজুর বাইরে ঘরে যেতেন, তখন তো আর এখনকার মতন যোগাযোগ ব্যবস্থা ছিল না। কোথাও পালকিতে, কোথাও গরুর গাড়িতে, কোথাও হেঁটে। আর এধারে কোথায় তামিলনাড়ুর কন্যাকুমারী, আসাম, এধারে বাংলাদেশের বরিশাল, ছুটতে হতো। আমরা তো মগরিব পড়ে বেরোচ্ছি, দুটো তিনটে প্রোগ্রাম করে আবার বাড়ি যেয়ে বিশ্রাম করছি, কি জামিয়ায় যেয়ে বিশ্রাম করছি, সকালবেলা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে উঠে ক্লাস করছি। তো হুজুর বাইরে গেছেন, বাড়িতে এসে দেখছেন পিঙ্গলেশ্বরের লোকেরা দাওয়াত করতে গেছিল, হুজুরকে পাইনি, দাওয়াত লিখে দিয়ে এসেছে। হুজুর দাওয়াতের চিঠি লিখে দিতেন, আমি আপনাদের দাওয়াত কবুল করিলাম, আমি গোশত খাই না, আমার জন্য ডাল আলু ভর্তার ব্যবস্থা করিবেন, মনে রাখিবেন লঙ্কার ঝাল আর সুদের মাল পরেশ করিয়া থাকি। ইতি রুহুল আমিন। চিঠি বাড়ি রেখে দিলেন, চিঠি পোস্টে চলে যাবে। এখন তো টেলিফোনের যুগ হয়ে পোস্টাল ব্যবস্থা দুর্বল হয়ে গেছে, খুব একটা কাজে লাগে না। কিন্তু সেই জমানায় যোগাযোগের মাধ্যমেই ছিল পোস্টাল সিস্টেম। তাহলে হুজুরের লেখনীতে কি প্রমাণ হলো? লঙ্কার ঝাল পরেজ করেন স্বাস্থ্যের জন্য, খান মরিচের ঝাল, ওটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। আর সুদের মাল পরজ করেন শরীয়তের জন্য। সুবহানাল্লাহ। ভাই, এটা তো গেল একটা প্রকাশ্য হারাম বিষয়। নর্মাল বিষয় যদি দেখতে হয় তাহলে একটা কথা শুনতে হবে। হুজুর গোসল করতে নেমেছেন, মৌলানা কাসেদ আলী সাহেব হুজুরের খাদেম, তিনি গামছা নিয়ে অপেক্ষা করছেন। হুজুর গোসল করে উঠে বললেন, বাবা গামছা দাও। গামছা দিতেই বললেন, বাবা এই গামছা আমার না তো কার গামছা?
তো হুজুরের আর এক জুতো বাবা খাদেম, তার নাম মমিন আলী। তো মৌলানা কাসেদ আলী সাহেব বললেন, হুজুর এটা মমিন আলী ভাইয়ের গামছা। হুজুর বললেন, বাবা মমিন আলীর গামছা নিয়ে এসছো, মমিন আলীকে বলেছো? তো না তো হুজুর বলা হয়। তাহলে তুমি ভাবলে কেমনে যে মমিন আলীর গামছা আমি মমিন আলীর বিনা অনুমতিতে ব্যবহার করব? যাও, হয় আমার গামছা খুঁজে নিয়ে এসো, অন্যথায় মমিন আলীর কাছ থেকে অনুমতি নিয়ে এসো, তা না হলে রুহুল আমিন ওই গামছা ব্যবহার করবে না। আপনি বলেন, এই যে সূক্ষ্ম জিনিস, তারা তাদের জীবনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো তারা জীবনে পুঙ্খানুপুঙ্খ আমল করেছেন, এতেই রয়েছে তাদের বৈশিষ্ট্য, যা আমাদের মধ্যে মোটেই নেই।